বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজুল ইসলাম Tazul Vai আসছিলাম রায়কলা একটি রায়কলা মধ্যপাড়া রায়কলা মধ্যপাড়া গ্রামে একটি সবজি বাগান, একটি একটি সবজি বাগান রায়কলা দক্ষিণপাড়া ফারুক ভাইয়ের।
দক্ষিণ পাড়া।
এই যে আমার এক ভাই ফারুক ভাই মূলত এই এই সবজি বাগানটা করেছেন। ডাটা ডাটা ওই যে আপনার দেখেন একটা জাত, এটা এই যে একটা ডাটা অত্যন্ত খুবই খুবই সুস্বাদু। এই ডাটাটা খুবই সুস্বাদু খেতে, মাছ মাংস ইত্যাদি দিয়ে এগুলা খাওয়া যায়। মুরব্বীদের মুখ থেকে শুনলাম যে এই ডাটা দিয়ে এক সময় মানুষ জামাই আদর করত, জামাই বরণ করত। এই যে একটি বাগান, সবজি বাগান, এই সবজি বাগানটা আমার বড় ভাই ফারুক ভাই, রায়কলা দক্ষিণ পাড়া বাড়ি, উনি এই এই মূলত এটা করছে। এখন ডাটাটা ছোট ছোট হলো মাঝারি রঙের, এখনো বেশ চাহিদা এই এই সবজিটার। তারপরও এই যে উনি চেষ্টা করছে, উনি এক যত্ন তালাবি দিচ্ছে, যে ভালোভাবে জৈব সার দিচ্ছে যাতে ডেঙ্গা যাতে ডেঙ্গাটা যাতে একটু মোটা হয়, আর একটু মোটা হলে তারপরে ডেঙ্গাটাকে উনি বাজারজাত করবে। তাই এখন এখন উনি পরিচর্যায় ব্যস্ত। প্রিয় প্রিয় বন্ধুরা, আমি এখন এদিকে আমি এখন ওই যে সবজি বাগানের মালিক ফারুক ভাইকে আমি তার সাক্ষাৎকারটা নিচ্ছি। তো ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার বাগানটা তো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর করে বাগানটা আপনি করছেন, সবজি বাগানটা। তো বাগানটা আপনার কি জাতের ডেঙ্গা? এটা
ডেঙ্গাটা অরিজিনাল সাধু সাদা ডেঙ্গা বলে এটা, আলু আলু ডেঙ্গা বলে এটা।
সাদা ডেঙ্গা। আর একজন মুরব্বী লতিফ মামা বললো এটা নাকি সাদুল্লাহপুরে সাদা ডেঙ্গা, আসলে কি
সাপুরে সাদা ডেঙ্গা,
না, সাদুল্লাপুরে সাদা ডেঙ্গাটা মানুষে কয়, কিন্তু সাদুল্লাপুরে সাদু ডেঙ্গা না, তবে এটা আলুর ডেঙ্গা বলে মানুষে, আলু ডেঙ্গা বলে।
কতটুকু সত্য? আলুর ডেঙ্গা না? ও আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে আপনি যে বাগানটা করছেন, তো এখানে আপনার কি পরিমাণ খরচ হচ্ছে?
তবে খরচ এটা তো আমি নতুন মাটি ভরাইছি, হ্যাঁ, সাড়ে সতেরো শতাংশ জমি এটার মধ্যে, এটার মধ্যে মাটি ভরাইছি, নতুন মাটি ভরাই মাটির উপর ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি কোনো সার টার ব্যবহার করছি না, হ্যাঁ, এই কোনো সার টার ব্যবহার করছি না, প্রাকৃতিক ভাবে করছি।
কোনো সারটা দেন নাই না, একবার প্রাকৃতিক ভাবে সুস্বাদু যাতে হয়।
হ্যাঁ, কারণ হচ্ছে যে সার ব্যবহার করলে তো হয়তো মানে ডেঙ্গাটা নষ্ট
হ্যাঁ আচ্ছা,
স্বাদ নষ্ট হইব।
হয়ে যেতে পারে, তবে এটা সার লাগছে না, নতুন মাটি, নতুন মাটির মধ্যেই এগুলো করছি।
করছেন না।
হ্যাঁ,
তো এই আপনার যেখানে যে আপনার তাহলে কি আপনার আপনার মূলত এই এই বাগানটার উদ্দেশ্যটা কি? এটা কি আপনি বাজারজাত করবেন, বিক্রি করবেন, না কি তা এই নিজেই বা করবেন,
কারণ হচ্ছে আমি যদি পাইকারে আইয়ে পাইকারের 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 কাছে দিয়ে দিব, পাইকার যদি আসে আর কিছুদিন পরে আর কুটাং করলে বাজার যাতে হইলে পরে দিয়ে দিব পাইকারে।
পাইকাররা দিয়ে দিবেন না? কি এখনো দিয়ে দিবেন? একটু বড় হইলে। হ্যাঁ মানে
হুম, আর আমার তো নিজে তো এতগুলো ডেঙ্গা আমি নিজে বেচার মতন আমার সম্ভব না, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ হচ্ছে যদি পাইকার এতে পাইকারের কাছে আমি বিক্রি করে দিই।
আচ্ছা, ক্যামেরাটা একটু বাইরের দিকে একটু একটু বাইরে একটু ফলো করে দেখাই যে উনি হচ্ছে ডেঙ্গা, এই যে এই যে ডাটা চাষি, উনি মূলত এই ডাটাটা উনি মূলত আরেকটু আরেকটু বড় হলে বিক্রি করে দিবে। উনি একা উনি একা বিক্রি করতে পারবে না, উনি হয়তো কোনো একজন পাইকারির মাধ্যমে। দেখা গেছে আমাদের দুলদা পুরাতন বাজার নতুন বাজারে অনেক পাইকার গণে আছে, তারা এইগুলা তাদের কাছে এগুলা বিক্রি করে দেবে, পরে তারা নিয়ে খুচরা বিক্রি করবে আর কি, এই আর কি। তো ভাই এখানে আপনার এই কেমন টাকা পয়সা খরচ হয়েছে এখানে?
টাকা পয়সা মতলব তবে বেশি একটা কিছু হয়েছে না, কারণ হয়েছে এই আমার তো সার লাগছে না, সার লাগছে না, সার ছাড়া এটা আমি যা করছি সার ছাড়া করছি।
সার লাগছে না? না হ্যাঁ
তবে যদি অন্য অন্য জমির মাঝে যদি করতাম তবে সার লাগতো, তো এটা তো নতুন মাটি, এটা তো আর সার লাগছে না।
জি জি
মাটিটাও বড়াইছি অল্প কিছুদিনের ভিতরে, বেশি দিন হয়েছে না, যার কারণে ডেঙ্গাটা মলমল হয়ে উঠছে।
আচ্ছা, তার মানে আপনি এই আপনি নিজে বিক্রি করবেন না, পাইকারের মাধ্যমে জায়গাটা আপনি এই আপনার সবজি বাগানটা বিক্রি করে দিবেন, তারপরে পাইকাররা নিয়ে বাজারে বিক্রি করবে, এই তো।
বিক্রি করে। হ্যাঁ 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 বিক্রি করবো। হ্যাঁ,
হ্যাঁ এদিকে তো একটু বাইরে গিয়ে একটু দেখায় বাইরে। তো আচ্ছা আচ্ছা, মূলত ঠিক আছে, পাইকাররা তো হয়তো পাইকাররা যারা আছেন আমাদের এলাকার পাইকাররা যারা আছেন, যারা অনলাইনে আছেন, হ্যাঁ অনলাইনে আছেন, তারা যোগাযোগ করবেন ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই ওই যে সবজি বাগানটা উনি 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 বিক্রি করবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আজকের এই যে সবজি বাগানটা আপনাদেরকে দেখালাম প্রিয় বন্ধুরা।
লাম্বারটা লাম্বারটা
এখন ওই যে এই বাগানের পাশ দিয়ে আরো অনেক কিছু আছে লক্ষ্য রাখেন। আসলে ফারুক ভাই অত্যন্ত একজন একজন ভদ্র মানুষ, একজন শৌখিন মানুষ। উনি ওই যে ওই যে বাগানের পাশ দিয়ে আরো অনেকগুলা বাগান করেছে। আগাও একটু দেখি ভাই আর কি কি রাখছে এখানে। আছে এই যে আপনার সজনে, হ্যাঁ এটা হলো আপনার সজনে ডাঁটা, সজনে।
এখানে হ্যাঁ সাজনা, পেয়ারা আছে, গেন্ডারি আছে,
হ্যাঁ একটু ক্যামেরার দিকে তাকায় বলেন ভাই, আপনি এখানে আর কি কি করছেন, একটু ক্যামেরার দিকে তাকায় বলেন।
গেন্ডারি আছে,
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারা আছে, জলপাই আছে,
জলপাই,
খুব আছে।
জামের গাছ আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ আমি লাগাইছি।
বেগুন, হ্যাঁ দেখা যায় যে আরো চাষ করবে না।
এরপরও আমি আরো লাগামু, আরো গাছ লাগামু। আমি নার্সারিতে অর্ডার করছি, আরো লাগামু।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরাটা একটু একটু আমি দেখাই। আসলে ভাই আসলে একজন খুবই শৌখিন মানুষ, আসলে খুবই শৌখিন। এই যে একটা ফেরা গাছে দেখেন ফেরা ধরছে, আহ খুব ভালো। ওইটা মনে হয় হাইব্রিড জাতীয় পেয়ারা, এই যে পেয়ারা ধরছে গাছে, খুব খুব ভালো।
হ্যাঁ, পেয়ারার জাত বড় জাত, এটা আপাতত ছোট, এটা আবার বড় হইব, এটা
প্রিয় প্রিয় বন্ধুরা, আসলে আমি যে আসছি আমি তাজুল, যে ফারুক ভাইয়ের যে ডাটা বাগানটা দেখে অত্যন্ত খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন আমি কিন্তু একেবারে একেবারে ডাটা ক্ষেতের মধ্যস্থলে আছি, অত্যন্ত ভালো। এই দেখেন, দেখেন একেবারে লমলমা, একেবারে এটা আপনার, হ্যাঁ এটা আপনার কোনো কোনো কেমিক্যাল, কোনো এই যে আপনার সার বা কোনো কিছু না, একেবারে প্রাকৃতিকভাবে জৈবভাবে এটা আপনি উৎপাদন করা উৎপাদিত এই সবজি।
লমলমা, কারণ সার ছাড়া কোনো।
এটা আপনার খেতে খুব ভালো লাগবে, আপনার মাছ মাংস দিয়ে আপনি খেতে পারবেন, অত্যন্ত ভালো মানের একটি সবজি। প্রিয় বন্ধুরা দেখেন এই যে আরো পাঁচটা একটু একটু মানে একটু সবরা বাগান একটু অনেক একটু দেখো ভাইয়া, একটু আহ পশ্চিম সাইডটা একটু একটু ট্রাই করে দাও। ফারুক ভাই এদিকে আইন, আপনি সাতশো ভাই এদিকে আইন।
না না, হইছে হইছে।
যাই হোক, আসলে আসলে প্রিয় বন্ধুরা, এটা এটা মূলত একটি সবজি বাগান। এই সবজি বাগানের মালিকের সাথে কথা বললাম, উনি মূলত এই বাগানটা পাইকারের কাছে বিক্রি করে দিবে। পাইকারগণ যারা আছে, আমিও বলবো, ঠিক আছে, যারা এই যারা ডাটা বাগান কিনে তারপরে তুলে নিয়ে বিক্রি করে, আমিও আমিও চেষ্টা করব। এবং হ্যাঁ, আমিও যারা পাইকারি ব্যবসা করে এই সবজি তাদেরকে বলবো যারা যাতে আপনার সাথে যোগাযোগ করে। এবং ওই যে একটি খুবই সুন্দর একটি বাগান, খুবই মনোমুগ্ধকর, এসে খুব ভালো লাগছে। যাই হোক ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আর তা পরিশেষে আপনাকে বলবো, এরকম বাগান আরও করবেন আপনি।
আপনি ঠিক আছে, আপনার
এটা কিন্তু আপনার একেবারে পিওর এই কীটনাশক মুক্ত, সার মুক্ত, ভেজাল মুক্ত এই সকল সবজি দরকার, এই সকল সবজি দরকার।
ভেজাল মুক্ত, কারণ
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম বাগান আরো করবেন, হ্যাঁ করবেন, এবং এবং দেশের অর্থনৈতিক এবং দেশের অর্থনৈতিক অগ্রগতিতে এগিয়ে যাবে, দেশ এগিয়ে যাবে, আপনি এগিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমি যে আরো করতে পারি। হুম আল হুম ঠিক আছে,
ধরা কি প্রিয় বন্ধুরা, আমি তাজুল ইসলাম, এই রায়খলা দক্ষিণ পাড়া থেকে আমার এক ভাইয়ের সবজি বাগান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আমিও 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 দর্শকের কাছে বলবো যে আপনারাও এমন উদ্যোগ নিবেন, কারণ হচ্ছে যে উদ্যোগ নেওয়া যে আপনার এই যে যে কোনো ফসল আপনি করেন, যে কোনো ফসল করেন, করার পরে তো আপনি নিজে এটার পাশে উদ্যোগ নেবেন কিংবা আগ্রহ রাখবেন যাতে এবারে কেমনে কি করা যায় আপনারাও এটা ইয়ে করে নেবেন। আলহামদুলিল্লাহ। আমিও এই আসসালামু আলাইকুম, ভালো থাকেন যে।
ঠিক আছে, আমার বন্ধুর বসে একটা একটা সালাম আলী হয়ে যাক।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে ভাই, আপনার দীর্ঘ কামনা করি। হ্যাঁ, thank you, thank you so much.
আলহামদুলিল্লাহ, thank you. মাঝে চাপ দিলে তো শেষ।